আজ সাতই জানুয়ারি গ্রীন ফ্রেন্ডসের মহামিলন উৎসবে আমি এসেছিলাম, আর তারই কিছু ছোট ছোট দৃশ্য আপনাদের সাথে শেয়ার করছি এই ভিডিওর মাধ্যমে। আশা করছি বন্ধুরা, যারা গাছপ্রেমী বা গাছ পাগল তাদের এই ভিডিওটি খুবই ভালো লাগবে। দেখুন এখানে কত গাছের স্টল বসেছে, তার সাথে কত মানুষের ভিড়, লম্বা লাইন পড়েছে একটা, দেখতে পাচ্ছি নিশ্চয়ই। এটা হলো খাবারের লাইন। এইদিকে দেখুন কত নার্সারি, কত গাছ। সত্যি যারা গাছ ভালোবাসে এই গাছগুলোকে দেখলেই মন ভালো হয়ে যাবে তাদের। দেখুন অনেকেই গাছ কিনছেন, গাছ বাছছেন। আমিও কতগুলো গোলাপ গাছ কিনেছি, তা ভিডিওর শেষে আপনাদের সাথে শেয়ার করছি। এটা মুখার্জি হর্টিকালচার থেকে এই স্টলটি দেওয়া হয়েছিল। এই রকম অনেক স্টলই বসেছে বিভিন্ন নামকরা নার্সারি থেকে, যেমন আছে রামকৃষ্ণ নার্সারি, সাদিয়া নার্সারি, বিভিন্ন নার্সারি। তার সাথে আছে গ্রিন ফ্রেন্ডসের মিনি স্টোর। আর এইদিকে দেখুন স্টেজ পারফরমেন্স কিছু হচ্ছে, সামনেই সমরদা ঘুরছে। একটা বিশেষ আনন্দমুখর মুহূর্তের সাক্ষী হয়ে রইলাম সাতই জানুয়ারি। বেশ ভালো লাগছে বন্ধুরা এখানে এসে, একটা আলাদা অনুভূতি হচ্ছে। তার সাথে যারা, যাদের সাথে আমি এতদিন গ্রীন ফ্রেন্ডস গ্রুপে শুধু কমেন্ট আর ফটো আপলোডের মাধ্যমেই বন্ধুত্ব ছিল এতদিন, তাদের সাথে সামনাসামনি সাক্ষাৎ হয়ে ভীষণ ভালো লাগছে।
তাদের মুখ দেখবো বলে আবার চলে এসেছি। এগুলো পার্সোনাল, পার্সোনাল।
নমস্কার বন্ধুরা, আমি পর্ণা আর আপনারা দেখছেন Gardening with Parna. এই যাদেরকে সামনে দেখতে পাচ্ছেন ভিডিওর দ্বারা, যারা অল্প ছোটোখাটো গাছ সংক্রান্ত ভিডিও দেখেন ইউটিউব চ্যানেলে, তাদের কাছে কিন্তু এই মুখগুলো খুবই চেনা পরিচিত। আমারও আজকের দিনে এনাদের সাথে পরিচয় এবং আলাপ হয়ে খুবই ভালো লাগলো। বেশ সুন্দর কাটালাম আজকের দিনটা। চলুন বন্ধুরা, আজকের দিনের কিছু ভিডিও এবং ফটো আপনাদের সাথে শেয়ার।
দারুণ লাগছে এই অনুভূতি সত্যি। এই যারা আমরা এখানে টপ টেনে দাঁড়িয়ে আছি তারা ছাড়া আলাদা করে কারো কাউকেও বুঝতে পারবে না এই অনুভূতিটা। প্রথমেই জানাবো সবার প্রিয় গ্রিন ফ্রেন্ডসের সমরদার এবং অ্যাডমিন, সমস্ত অ্যাডমিন প্যানেলকে আমার তরফ থেকে শুভেচ্ছা, অভিনন্দন এবং আন্তরিক ভালোবাসা। আর আমি এই গ্রুপে এক বছর হলো এসেছি, তার মধ্যে থেকে এই টপ টেনের প্রাইজ, তার সাথে আজকেও আমি এক্সট্রা আরও দুটো প্রাইজ পেয়েছি, ভীষণ আনন্দ লাগছে। আর
গ্রীন ফ্রেন্ডস চ্যানেলের কর্ণধার সমরদার হাত থেকে প্রাইজ নিচ্ছি আমি। ভীষণ ভালো লাগছে এই মুহূর্তগুলো। তার সাথে কিছু সবুজ বন্ধুর সাথে আলাপ পরিচয় হলো সেই দিন। আর অনির্বাণ দা, মানে অনির্বাণ হালদারের সাথেও আমার কথা হলো সেদিনে।
বেশ ভালো কাটলো দিনটা আমার। বেশ কিছু প্রাইজ পেয়েছিলাম। উপহারসহ কী কী গাছ নিয়ে আসলাম গ্রীন ফ্রেন্ডসের মিলন উৎসব থেকে, চলুন সেটা আগে দেখে নিই। দেখুন, প্রথমেই আজকে আপনাদেরকে এই ট্রফিটা দিয়েই শুরু করলাম। এটা আমার একটা উপহার, চতুর্থ হয়েছিলাম বনসাইয়ে, তাই জন্য পেয়েছিলাম। এইটা হলো একটা ডুরান্তার চারা, ডুরান্তা ফুল, যেটা আমার বাগানে ছিল না, এক সবুজ বন্ধুর দ্বারা পেলাম। আর এই ব্যাচ গ্রীন ফ্রেন্ডসের। আর তারপরে তুলছি এই বড় গোলাপ গাছটা, এটা আমি টপ টেনের উপহার সমেত পেয়েছিলাম। টপ টেন হয়েছিলাম মিলন উৎসবে, সারা বছরের যে টপ টেন ঘোষণা হলো আগামীকাল, তাতে হয়েছিলাম, তাতে আমি এই গোলাপ গাছটা পেয়েছি। আর তার সাথে এই লোগোগুলো মিট আপের, এইটা আছে ফায়ার ক্র্যাকার, যা আমার বাগানে ছিল না, এক সবুজ বন্ধুর দ্বারা সেটাও পেয়ে গেলাম। আর এই একটা ট্রফি, যেটা গাছের যত্ন ইভেন্টে আমি সেকেন্ড প্রাইজ পেয়েছিলাম, পেয়েছি। বিভি গাছের বিভিন্ন যত্নের সম্পর্কিত একটি প্রতিযোগিতা হলো তাতে। আর এই বড় ট্রফিটা হলো টপ টেনের। সারা বছর যে দশজন এই গ্রুপের পিছনে অক্লান্ত পরিশ্রম করেছে তাদের জন্য এই বড় ট্রফিটা দেওয়া ছিল। আমরা দশজন হয়েছিলাম, তার মধ্যে আমিও ছিলাম। এই ট্রফিগুলোই মূলত আমার কাছে জীবনের সেরা। তাছাড়াও এখন অন্যান্য অনেক উপহারই পেয়েছি। টপ টেনের একটা মেডেলও আছে গ্রীন ফ্রেন্ডসের লোগো দেয়া। গাছ যে কষ্ট করে করি, সেই কষ্টের কিন্তু আজ আমি সেরা উপহার পেয়ে গেলাম। আমরা চারজন গিয়েছিলাম, তাই জন্য চারটে পেন, আরও একটা কার্ড পেয়েছি। তার সাথে এই কতগুলো চারা গাছ পেয়েছি, যেমন সিক্স সিক্স প্ল্যান আছে, আর আছে পটাটো ভাইন, মানে যেটা রাঙালু বলি আমরা, তার চারা আছে। আর এইখানে অনেক বন্ধুর কাছ থেকে আমি কিছু কাটিং পেয়েছি, যেমন হাইব্রিড জবা, প্লাম্বাগো আর হাজার বেলি। এইগুলো সব এবার সুন্দরভাবে বসাবো। উৎসবে অনেকগুলো স্টল বসেছিল, সেটা আপনারা প্রথমেই দেখলেন। তাদের মধ্য থেকে কেবল সাদিয়া নার্সারি শুধু গিফট দেওয়ার জন্যই স্টলটা খুলেছিলেন। আর সেই সাদিয়া নার্সারির পক্ষ থেকে আমি পেয়েছি দুটো পেয়ারা গাছ আর দুটো কুল গাছ। পেয়ারাগুলো মনে হয় এল ফর্টি নাইন আর কুলগুলো মনে হয় বল সুন্দরী। আর এই গোটা তিনেক গোলাপ গাছ আমি কিনেছি, যার মধ্যে এইটা হলো জুমেলিয়া, এইটা হলো অ্যাভেলেন্স, আর এইটা মনে হয় ডবল ডিলাইট। এই তিনটে আমার বাগানে ছিল না, আর আইডিগুলো আমি সাধারণ নার্সারিতে পাচ্ছিলাম না, তাই জন্য ওইখানে স্টলে গিয়ে এইগুলোর খোঁজ পেতেই আমি পেয়ে গেলাম। আর এই চন্দ্রমল্লিকার চারাটিও আমাকে একটি সবুজ বন্ধু দিয়েছে, আর তার সাথে এই বাগানবিলাস গাছটি। মোটামুটি বেশ সবুজ বন্ধুরা আমাকে অনেক গাছই দিয়েছে এবং আমিও বেশ কিছু চারা কাটিং নিয়ে গেছিলাম, তাদেরকেও দিলাম। আর তার সাথে এই গোটা কয়েক ব্যাগও পেয়েছি।
ও এইদিকে এই আঙুর গাছের কাটিংগুলো রয়ে গেল, এইগুলোও আমি একটি সবুজ বান্ধবীর কাছ থেকে পেয়েছি।